জাহান্নামের কঠিন, শুধুমাত্র জাহান্নামে তাকে দিয়েছে আর উঠিয়ে নিয়েছে। এই জাহান্নামের কষ্ট, জাহান্নামের কঠিন জায়গার কারণে এত কষ্ট, এত ভয় যে এই জীবনে এত সুখ, এত ধনী ছিল, তারপর সবকিছু মুহূর্তের ভিতরে ভুলে গেছে। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। আর যদি জান্নাতে যেতে না পারি, আর জাহান্নামে যদি আপনার আমার স্থানটা কোনোভাবে হয়ে যায়, জাহান্নামে তো যেতে হবেই কাউকে না কাউকে। কথা সত্য না মিথ্যা? যদি জাহান্নামে যেতে না হতো, জাহান্নাম কি আল্লাহ বানাইতো? জাহান্নাম কাদের জন্য বানাইছে বন্ধু? জি, আপনার আমার জন্য। আপনার আমার জন্য জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ ধরবেন, ছাড় দিবেন না। জাহান্নামের কঠিন, শুধুমাত্র জাহান্নামে তাকে দিয়েছে আর উঠিয়ে নিয়েছে। এই জাহান্নামের কষ্ট, জাহান্নামের কঠিন জায়গার কারণে এত কষ্ট, এত ভয় যে এই জীবনে এত সুখ, এত ধনী ছিল, তারপর সবকিছু মুহূর্তের ভিতরে ভুলে গেছে। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। আর যদি জান্নাতে যেতে না পারি, আর জাহান্নামে যদি আপনার আমার স্থানটা কোনোভাবে হয়ে যায়, জাহান্নামে তো যেতে হবেই কাউকে না কাউকে। কথা সত্য না মিথ্যা? যদি জাহান্নামে যেতে না হতো, জাহান্নাম কি আল্লাহ বানাইতো? জাহান্নাম কাদের জন্য বানাইছে বন্ধু? জি, আপনার আমার জন্য। আপনার আমার জন্য জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ ধরবেন, ছাড় দিবেন না। জাহান্নামের কঠিন, শুধুমাত্র জাহান্নামে তাকে দিয়েছে আর উঠিয়ে নিয়েছে। এই জাহান্নামের কষ্ট, জাহান্নামের কঠিন জায়গার কারণে এত কষ্ট, এত ভয় যে এই জীবনে এত সুখ, এত ধনী ছিল, তারপর সবকিছু মুহূর্তের ভিতরে ভুলে গেছে। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। আর যদি জান্নাতে যেতে না পারি, আর জাহান্নামে যদি আপনার আমার স্থানটা কোনোভাবে হয়ে যায়, জাহান্নামে তো যেতে হবেই কাউকে না কাউকে। কথা সত্য না মিথ্যা? যদি জাহান্নামে যেতে না হতো, জাহান্নাম কি আল্লাহ বানাইতো? জাহান্নাম কাদের জন্য বানাইছে বন্ধু? জি, আপনার আমার জন্য। আপনার আমার জন্য জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ ধরবেন, ছাড় দিবেন না। জাহান্নামের কঠিন, শুধুমাত্র জাহান্নামে তাকে দিয়েছে আর উঠিয়ে নিয়েছে। এই জাহান্নামের কষ্ট, জাহান্নামের কঠিন জায়গার কারণে এত কষ্ট, এত ভয় যে এই জীবনে এত সুখ, এত ধনী ছিল, তারপর সবকিছু মুহূর্তের ভিতরে ভুলে গেছে। কিসের ভয়ে? জাহান্নামের ভয়ে। আর যদি জান্নাতে যেতে না পারি, আর জাহান্নামে যদি আপনার আমার স্থানটা কোনোভাবে হয়ে যায়, জাহান্নামে তো যেতে হবেই কাউকে না কাউকে। কথা সত্য না মিথ্যা?
যদি জাহান্নামে যেতে না হতো, জাহান্নাম কি আল্লাহ বানাইতো? জাহান্নাম কাদের জন্য বানাইছে বন্ধু? জি, আপনার আমার জন্য। আপনার আমার জন্য জাহান্নামকে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ ধরবেন, ছাড় দিবেন না।